বলে থাকেন যে আমানত হোসেন খান সাহেব সে অনেক যোগ্য ব্যক্তি হচ্ছে উনি। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমানত হোসেন খান হচ্ছেন গাজীপুর জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সহসভাপতি, ছাত্রলীগের সভাপতি ছিলেন, ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন আওয়ামী লীগের গাজীপুর জেলা শাখা। আমাদের প্রতিপক্ষ বন্ধুরা তাদেরকে নিয়ে নির্বাচন করছেন, তিনি থানা লেভেলের নেতা। তাহলে এই যে বলেন যে আমরা দক্ষ রাজনীতিবিদদের নির্বাচন করছি, যে ভুল ব্যাখ্যা দিচ্ছেন তাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমানত হোসেন খান সাহেবকে আপনারা চিনবেন কেমনে? কারণ আপনারা তো নবাগত ভাবে আসছেন। ওনার যদি ছাত্র জীবনী থেকে যদি আজ পর্যন্ত সবাই কিছু জানতেন, তাহলে আপনারা এই কথা আর বলতেন না। অতএব আমরা আগামী নির্বাচনে আমরা আমাদের প্রিয় নেতা আমানত হোসেন খান সাহেবকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমরা চাঁদপুর ইউনিয়নবাসী সকলে সর্বস্তরে একত্রিত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে নির্বাচিত করব। এবং আমরা আজকে থেকে আমরা প্রত্যেকে যার যার ঘরে গিয়ে এবং প্রতীকের প্রতীক নিয়ে আমরা যার যার মহল্লায় আমরা ভোটের জন্য বেরিয়ে যাব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক 8ই মে আমানত ভাইয়ের মোটরসাইকেল প্রতীক।